হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মিষ্টি ঝাঁঝালো ইলিশ। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে ইলিশ মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। সর্ষে বাটা, কাজু বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চেরা কাঁচা লঙ্কা, ডাবের শাঁস। ইলিশ মাছগুলোকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। এবার এটাকে মেখে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা কালো জিরে। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চেরা কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা বাটা। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি, নুন, হলুদ দিয়ে মেখে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি মশলার সাথে। দিয়ে দিচ্ছি জল। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি।
এদিকে মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ইলিশ মাছ তো এমনিতেই নরম হয়, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ডাবের শাঁস। তরকারিটা আমাদের ফুটে এসেছে, রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মা মেয়ের আজকের রান্না মিষ্টি ঝাঁঝালো ইলিশ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।